এমনিতে চাষের কোনো মাছই খেতে ভালো না, তবে এখন সব মাছই চাষ করা হচ্ছে। বাসায় যদি পাটায় বেটে মশলাগুলো দিয়ে কই মাছ রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমাদের বাসায় কই মাছ এমনিতে কেউ খুব একটা পছন্দ করে না, তার মধ্যে আবার চাষের কই মাছ। তো আজকে আমি পাটায় বেটে রান্না করব। এই যে রসুন দেখছেন, এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, জিরা দিয়েছি, যেগুলো খেতে অনেক বেশি মজা। আমার কাছে মনে হয় যে কোনো রান্নাতে আপনি পাটায় মশলা বেটে যখন রান্না করবেন না, তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময় যে কোনো রান্নাতে বলেন, মাছ বলেন, মাংস বলেন, সবসময় আমি মশলাগুলো বেটেই দিই। এরপর আমি এখানে পেঁয়াজগুলো বেটে দিব। আমার কাছে মনে হয় যে পেঁয়াজ হচ্ছে এমনিতে কাঁচা দেওয়ার থেকে আপনি বেটে দিলে আপনার যে ঝোলটা আছে মাছের ঝোল, এটা খুব সুন্দর গাঢ় গাঢ় হয়, এটা খেতেও বেশি মজা হয়। এই যে দেখুন, এই যে চাষের বড় বড় কই মাছ, এই মাছটা এমনিতে আপনি নর্মালি যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু একেবারে খেতে ভালো লাগবে না, একটু কাদা কাদা গন্ধও লাগে, কাদা কাদা গন্ধও লাগে, খেতেও ভালো লাগে না। তো আজকে একটু ভিন্ন রকমভাবে রান্না করব। আমার আম্মুকে সবসময় দেখেছি খুব ভালো করে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কই মাছটাকে ভেজে নেয়, তারপর হচ্ছে খুব সুন্দর করে বাটা মশলা দিয়ে রান্না করে। এটাতে আপনি যে কই মাছের যে এক্সট্রা একটা কাদার গন্ধ আছে সেগুলো থাকে না, কই মাছটা খেতেও অনেক বেশি মজা হয়। তো আজকে দেখা যাক আমি কতটুকু করতে পারি আমার মায়ের মতন রান্না। জানি না আম্মুর মতন পারবো কি না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। প্রথমে মাছটাকে ভালো করে হলুদ, লবণ হচ্ছে দিয়ে মাখিয়ে একটু ঝালের গুঁড়ার পরিমাণটা বেশি দিবেন, দিয়ে খুব ভালো করে আমি প্রায় 10 মিনিটের মতন রাখবো। 10 মিনিট পর আমি খুব ভালো করে এটা তেল দিয়ে ভেজে নিব। ভাজতে হবে একদম কড়া করে তা না, একদম মিডিয়াম। তবে যদি আপনারা একটু কড়া ভাজা মাছ খেতে চান তাহলে আপনারা একটু কড়া ভাজাও খেতে পারেন। তবে আমাদের বাসাতে আমি যে কোনো মাছই একটু হালকা করে ভাজি, ঠিক এরকমটা হবে। তাহলে বুঝতে পারছেন ঠিক আমি কেমন করে ভেজে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটা দুটাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি যেহেতু যে কোনো খাবারেতে আলু দিই, কারণ আমার মেয়েটা একটু আলু পছন্দ করে, ছোট্ট বাবু, এর জন্য আমি এখানে আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এমনি নর্মাল আলু দিলে কিন্তু খেতে মজা লাগবে না ঝোলের তরকারিতে। আলুটাকে যদি আপনারা সুন্দর করে হচ্ছে একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেন, আর সেটাতে যদি আপনারা তরকারি রান্না করেন, যে কোনো খাবার বলেন, যে কোনো তরকারি বলেন, টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তো তারপর আমি একটু একটু করে সব কিছু উঠিয়ে নিচ্ছি, কারণ আমার মোটামুটি হচ্ছে মাছ ভাজা আলু ভাজা কমপ্লিট। এবার আমি মেন রান্নাতে চলে যাব, মানে মাছটা রান্নাতে চলে যাব। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আবার কড়াইতে এই একই কড়াই রান্না করছি, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি এখানে পেঁয়াজ বাটা আর ওই মশলা বাটাটা দিয়ে দেবো। এমনি আমি আর কোনো আদা বাটা কোনো কিছু ইউজ করবো না, যেহেতু আমি রসুন আর পাঁচফোড়নটাকে বেটে নিয়েছি আর পেঁয়াজটাকে বেটে নিয়েছি। এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এক্সট্রা কোনো গন্ধ সে গন্ধটা না লাগে, মানে কাঁচা একটি স্মেল আছে পেঁয়াজের বলেন রসুনের বলেন, এই স্মেলটা যেন না লাগে। একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব।
এরপর অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে নর্মালভাবে এটা কষিয়ে নিব। যে কোনো রান্নাতেই বলেন আপনি যত বেশি কষাবেন তত টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আপনি যেটাই রান্না করেন না কেন। এখানে আমি এক এক করে পরিমাণ মতন মরিচগুলো একটু ঝাল ঝাল হবে, এটা ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। এরপর আমি অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়া দিব আর পরিমাণ মতন হচ্ছে লবণ দিব। দেওয়ার পর এটা খুব ভালো করে সুন্দর করে নেড়ে দিব। নেওয়ার পর কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব। সত্যি কথা বলতে কি জানেন, এরকমভাবে রান্না করে আপনারা দেখতে পারেন, I hope আপনাদের ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। আলুটাকে দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেব, যেহেতু আলুটাকে সেদ্ধ হতে হবে। তারপরেও আমি হচ্ছে আলুটা যেহেতু ভেজে নিয়েছি, মানে খুব একটা টাইম নিবে না। মোটামুটি রান্না হয়ে গেলে আমি এরপর হচ্ছে উপর দিয়ে ভাজা মাছটা দিয়ে দিব। দেওয়ার পর 5 মিনিট রান্না করে নিলে আমার রেডি হচ্ছে। তো এভাবে চাইলে আপনারা বাসাতে খুব সুন্দর করে রান্না করে খেতে পারেন। এই রান্নাটা আপনারা যে কেউ পছন্দ করবে। যারা চাষের মাছ আপনারা খেতে চান না, তারা নর্মালি এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে বলবো চাষে যে এক্সট্রা একটা গন্ধ আছে, একটু কাদা কাদা গন্ধ আছে মাছের, সেটা কোনোটাই লাগবে না। যে কোনো মাছ এভাবে আপনারা রান্না করতে পারেন।